Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 2 নম্বর অধ্যায় বায়ুমণ্ডল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা আমাদের এই চ্যানেলে এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমরা 1 নম্বরের প্রশ্ন উত্তরের দুটো ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আজ আমরা 2 নম্বরের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করাবো। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ঠিক আছে, তাহলে এটা মাধ্যমিকে 2017 এসেছিলো, তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তৈরি করবে। ঠিক আছে, তাহলে এখানে যেটা বলতে হবে সেটা কি, সেটা হচ্ছে যে জেট বায়ুর বৈশিষ্ট্য বলেছে, তাহলে এটা কী জিনিসটা সেটা আগে একটুখানি অবশ্যই বলে দেবে বা বলে রাখছি, তোমরা একটু শুনে নাও। ঠিক আছে, তাহলে বায়ুমণ্ডলের যে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে এবং স্ট্র্যাটোস্ফিয়ারের নিচে মানে 7.5 থেকে 14 কিলোমিটার উচ্চতায় এখানে কিন্তু একটা যে সরু মতো জায়গা আছে আঁকা বাঁকা, সেখানে একটা প্রচণ্ড গতিতে একটা পশ্চিম থেকে পূর্ব দিকে একটা বায়ুকে দেখতে পাওয়া যায় বা সেই বায়ুটা বয়ে যায়, সেটার নামই হচ্ছে যে জেট বায়ু। ঠিক আছে, আর এর বৈশিষ্ট্য কী? বৈশিষ্ট্য হচ্ছে তাহলে এটা উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে এই বায়ুটা কিন্তু প্রবাহিত হয়। ঠিক আছে, আর কি, আর এর গতিবেগ থাকে কত? গতিবেগ থাকে গ্রীষ্মকালে 150 থেকে 300 কিলোমিটার প্রতি ঘন্টায়, আর শীতকালে 500 কিলোমিটার প্রতি ঘন্টায়। ঠিক আছে, আর এটা শীতকালের শুরুতে এই বায়ুটা দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এইটা ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি, চিনুক কি? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাধ্যমিকে 2018 এসেছিলো, এটাও তোমাদের তৈরি করতে। তাহলে চিনুক হচ্ছে, এটা কোথা দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় হচ্ছে আমাদের উত্তর আমেরিকার রকি পর্বতে। ঠিক আছে, তাহলে উত্তর আমেরিকার রকি পর্বতের পূর্ব ঢালে যে একটা উষ্ণ ও শুষ্ক স্থানীয় বায়ু, এটা একটা পেইরি অঞ্চলের দিকে এটা প্রবাহিত হয়, যেটা সেটাকেই বলা হয় চিনুক। ঠিক আছে, আর নামকরণ কেন, এটার নামকরণ কি? শীতকালে এই উষ্ণ যে বায়ুটার জন্য রকি পর্বতের অনুবাদ ঢালে, মানে যেখানে বৃষ্টি হয় না, ঠিক আছে, সেখানে কি হয়, সেখানে বরফ খুব তাড়াতাড়ি গলে যায়, তাই রেড ইন্ডিয়ানরা এই বায়ুর নামকরণ দিয়েছেন তুষার ভক্ষক। তাহলে চিনুক বায়ুর আরেকটা নাম কি? তুষার ভক্ষক। ঠিক আছে, আর এর বৈশিষ্ট্য কি? এটা শীতের শেষে আর বসন্তের শুরুতে এটা প্রবাহিত বয়ে যায়, আর এতে উষ্ণতার পরিমাণ 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস হয়। ঠিক আছে, আর এর ফলে পেইরি অঞ্চলে কী হয়, তৃণভূমি আর পশুপালন কিন্তু সম্ভব হয়েছে এর জন্য। ঠিক আছে, ভালোভাবে তৈরি করবে। এর পরের প্রশ্ন যেটা আছে যে বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, এই প্রশ্নটাও তোমাদের তৈরি করতে হবে পরীক্ষা।
আচ্ছা, তাহলে কি বলেছে? বৈপরীত্য উষ্ণতা। তাহলে বৈপরীত্য উষ্ণতা মানে কি? আমরা কি জানি যে কোনো নিচের দিক থেকে ওপর দিকে গেলে, মানে যত ওপরে যাওয়া যায় তত কিন্তু কি হয়, তত কিন্তু উষ্ণতা কমে যায় বা তাপমাত্রা কমে যায়। কিন্তু বৈপরীত্য উষ্ণতাটা কি? বৈপরীত্য উষ্ণতা হচ্ছে যে এই উপর দিকে গেলেও যখন উষ্ণতা না কমে বেড়ে যায় তখনই সেটাকে বলে বৈপরীত্য উষ্ণতা, ঠিক আছে। এটা খুব সহজভাবে আমরা বলে দিলাম। তাহলে কীরমভাবে লিখতে হবে এটা, যে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা যদি না কমে যে বেড়ে যায় তাকে বৈপরীত্য উষ্ণতা বলে, ঠিক আছে, এইটা। আর সাধারণত উচ্চতা বাড়লে উষ্ণতা কমে বা হ্রাস পায়, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম বা বৈপরীত্য ঘটে বা বিপরীত অবস্থা। বৈপরীত্য মানে যেটা বিপরীত, সেটাকেই বৈপরীত্য বলে, ঠিক আছে। আর কারণ কি? এর কারণ কি, অনেক সময় পর্বতের উপত্যকা থেকে পর্বতের ঢাল খুব তাড়াতাড়ি তাপ গ্রহণ করে বা ছেড়ে দিয়ে ঠান্ডা আর গরম হয়ে যায়, সেই জন্য কিন্তু এই জিনিসটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর আরেকটা কি বলা যেতে পারে যে উষ্ণ আর্দ্র আর শীতল শুষ্ক বায়ুর সংঘর্ষে উষ্ণ আর্দ্র বায়ু হালকা বলে এবং শীতল ভারী বায়ুর ওপরে উঠে গেলে এই কারণে কিন্তু বৈপরীত্য উষ্ণতা সৃষ্টি হয়, ঠিক আছে। এইগুলো বলতে হবে। আর গুরুত্ব, বৈপরীত্য উষ্ণতার কারণে পর্বতের উপত্যকায় আর পর্বতের গায়ে কিন্তু বসতি গড়ে ওঠে, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে অন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বা আইটিসিজেড কাকে বলে? এই প্রশ্নটাও কিন্তু মাধ্যমিকে 2019-এই এসেছিলো, এটাও ভালোভাবে তোমরা তৈরি করবে, ঠিক আছে। তাহলে এটার নাম কি? এটা না আইটিসিজেড এর পুরো নাম যদি তোমরা মনে রাখতে পারো অবশ্যই লিখবে, ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। অবশ্যই বানানটা ভালোভাবে তোমরা পড়ে নেবে, ঠিক আছে। তাহলে এবার এরপরে হচ্ছে যে এটা কোথায় দেখতে পাওয়া যায় বা সংজ্ঞা কী রকম বলতে হবে। এটা হচ্ছে যে নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চলে, মানে 0 থেকে 5 ডিগ্রি উভয় গোলার্ধে, ঠিক আছে, ক্রান্তীয় অঞ্চল থেকে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়নবায়ু মিলিত হয়ে যে নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে মিলিত হয় বলে এখানে নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে অন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বলা হয় বা আইটিসিজেড বলে, ঠিক আছে। এর বৈশিষ্ট্য কী? এর অপর নাম হচ্ছে ডোলোড্রামস। আর এখানে কিন্তু কোনো অনুভূমিকভাবে এখানে বা কোনো বায়ু প্রবাহিত হয় এরকম বোঝা যায় না, ঠিক আছে। কোনো বায়ুর প্রবাহ বোঝা যায় না বা হাওয়া যে বয়ে যাচ্ছে দিচ্ছে সেটা কিন্তু বোঝা যায় না। আর এই উভয় ক্রান্তীয় বায়ুর মিলনস্থল সূর্যের উত্তরায়ণ, দক্ষিণায়ন ও নিরক্ষরেখার থেকে উত্তর ও দক্ষিণ দিকে সরে যায়, ঠিক আছে। এইগুলোই বলতে হবে, এইভাবেই তোমরা উত্তরগুলো তৈরি করবে, ঠিক আছে। তাহলে সংজ্ঞা আর বৈশিষ্ট্য এগুলো অবশ্যই লিখবে। এরপরে আপেক্ষিক আর্দ্রতা কী? আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে, এটাও ভালোভাবে তৈরি করবে, 2020-তে এসেছিলো, ঠিক আছে। তাহলে আপেক্ষিক আর্দ্রতা ঠিক আছে, তাহলে কোনো নির্দিষ্ট উষ্ণতায় কীভাবে লিখবে সংজ্ঞাটা? কোনো নির্দিষ্ট উষ্ণতাটা নির্দিষ্ট থাকে, নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে, তাহলে যতটা বায়ু যতটা উষ্ণতা, যে যতটা জলীয় বাষ্প থাকার দরকার ওই উষ্ণতায় ওই বায়ুকে সম্পৃক্ত করার জন্য, মানে ওই বায়ুটাকে আরও সম্পৃক্ত করার জন্য আরও যতটা জলীয় বাষ্প দরকার সম্পৃক্ত করে আরও যে জলীয় বাষ্পের প্রয়োজন, এই দুয়ের যে একটা অনুপাত হয় সেটাকেই কি বলে? সেটাকেই বলা হয় আপেক্ষিক আর্দ্রতা, ঠিক আছে। আর এর বৈশিষ্ট্য কিছু অবশ্যই লিখবে। বৈশিষ্ট্য কি? এটি একটি অনুপাত, ঠিক আছে। আর এটা সর্বদা আপেক্ষিক আর্দ্রতা যখন লেখা হয় এটা সর্বদা শতকরা হারে প্রকাশ করা হয় বা পার্সেন্টেজ, ঠিক আছে। আর বায়ুর উষ্ণতার সঙ্গে এটি বিপরীত সম্পর্কযুক্ত। আর সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100% বা 100%, ঠিক আছে। এটাও একটা শর্ট কোশ্চেনের জন্য অবশ্যই দেখতে হবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্নটা যে নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে, এটাও মাধ্যমিকে 2023-এ এসেছিলো, ভালোভাবে এটাও তোমরা একটু অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে। এটা আর আপেক্ষিক আর্দ্রতা কিন্তু অনেকটা একই রকমই, শুধু একটু আলাদা, ঠিক আছে। তাহলে নিরপেক্ষ আর্দ্রতা কি? নিরপেক্ষ আর্দ্রতা হচ্ছে যে কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে, ঠিক আছে, তাকে ওই উষ্ণতায় ওই আয়তন বায়ুর নিরপেক্ষ আর্দ্রতা বলে, ঠিক আছে। তাহলে আগেরটা কী ছিল? ওই জলীয় বাষ্পটাকে সম্পৃক্ত করার জন্য যে পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন, এখানে অত কিছু বলার দরকার নেই। এই যে যে পরিমাণ নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে ওই উষ্ণতায় ওই আয়তন বায়ুর নিরপেক্ষ আর্দ্রতা বলে, ঠিক আছে। আর এরপর বৈশিষ্ট্য কী? নিরপেক্ষ আর্দ্রতার বৈশিষ্ট্য হচ্ছে যে বর্ষাকালে নিরপেক্ষ আর্দ্রতা সবচেয়ে বেশি হয়, আর নিরপেক্ষ আর্দ্রতা গ্রাম বা ঘনসেমিতে প্রকাশ করা হয়, ঠিক আছে। আর উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে এই আর্দ্রতা কিন্তু বাড়তে থাকে, ঠিক আছে। এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।